তো কোনো জায়গা অবস্থা থাকতে পারে না। আমরা মনে করি যে চাকরির যে অবসরের বয়সীমা রিসেন্টলি যেটা ঘোষণা দিয়েছে যে 15 বছরের স্বেচ্ছায় অবসরে যেতে পারে, আমরা মনে করি 15 থেকে 18 বছরের মধ্যে বাধ্যতামূলক অবসরে পাঠান, যেন এই বেকার ছেলেপেলেগুলোকে চাকরিতে ঢোকানো যায়। যাই হোক, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে জুলাই রক্ষা জোটের অন্যতম সংগঠক শহীদুল ইসলাম নায়ক ভাই।
আসসালামু আলাইকুম। 24-এর বাংলাদেশে বৈষম্যের যেমন ঠাঁই নাই, 24-এর বাংলাদেশে বয়সেরও তেমন কোনো সীমা নাই। এটাই হচ্ছে আজকে আমাদের মূল দাবি। আগামীর বাংলাদেশের জন্য এটাই হচ্ছে আমাদের এখন প্রধান লক্ষ্য। আপনারা যা দেখে থাকবেন, একটা গাছের ফল যখন পাকে, ফল যখন তৈরি হয়, ওই ফলটা যতক্ষণ না পরিপক্ক না হয়, ওই ফলের বীজ কিন্তু কোনো জায়গায় কাজে লাগে না। এই বাংলাদেশকে পিছিয়ে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন পুঁজিবাদীরা বিভিন্ন টেকনিকে যেভাবে পিছিয়ে রাখা যায় সেইভাবে বিভিন্ন কনস্টিটিউশন তৈরি করে রেখেছে। তার ভিতরে একটা কনস্টিটিউশন হচ্ছে এই 30, তারপরে হলো 32। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন বাংলাদেশের সামাজিক অবস্থায়, নাগরিক অবস্থায় যে সুযোগ সুবিধায় আজকের বাংলাদেশ যে বহির্বিশ্বের সাথে তুলনা করা হয়, সেই বাংলাদেশকে যেইভাবে আগানোর জন্য যে চিন্তা করা দরকার ছিল নাগরিকদের জন্য, যুবকদের জন্য, সেইভাবে আসলে কখনো করা হয় নাই। যখন এই বৈষম্যের আন্দোলন শুরু হলো, এই বৈষম্যের আন্দোলনকে বাংলাদেশের জনগণ এই ছাত্রের সাথে মিলে বাধ্য হলো এই 15 বছরের ফ্যাসিস্টকে সরানোর জন্য। সেইখানে আসলে লক্ষ্য কি ছিল? সেইখানে লক্ষ্য ছিল আগামীর বাংলাদেশ তৈরিকরণের জন্য। সেই আগামীর বাংলাদেশ তৈরিকরণে প্রধান ভূমিকা পালন করেছে কি? সেইখানে কি এই 27 বা 32-এর যে ডেফিনেশন, সেই ডেফিনেশন হয়েছে, নাকি বয়সের যে সীমানায়, সেই সীমানার জনগণের কারণে আজকে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে? কিন্তু আমরা কিন্তু সেই জনগণকে, সেই যুবকদেরকে আমরা আর রাস্তায় দেখতে পাচ্ছি না। কারণ তাদেরকে তাদের মগজে তাদেরকে বিভিন্নভাবে বাধ্য করা হয়েছে যে তোমরা আবার ঘরে ঢুকে যাও।
তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সবাইকে আবার একত্রে হইতে হবে। একত্রে হয়ে আমাদের এই যে দাবি যে বয়সের কোনো সীমা নাই বা এই যে 35 এবং প্রেক্ষাপটে এর কোনো সীমা থাকবে না, সেইটাকে আমরা বাস্তবায়ন করতে হবে। সেটাকে বাস্তবায়ন করতে গেলে ডক্টর ইউনূস সাহেব আপনি যেই কথা বলে জনগণেরকে ম্যান্ডেট দিয়ে জনগণের আশার যেই আপনি ছিলেন, আপনি কিন্তু নিজে 2009 সালে বারবার আপনাকে বহুজন রিকোয়েস্ট করেছিল যে আপনি আসেন, বাংলাদেশ সরকার গঠনে বাংলাদেশের সেবা করেন, আপনি কিন্তু তখন আসেন না। কিন্তু আপনি কখন এসেছেন? যখন আপনার পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। আপনি কিন্তু আপনার নিজের প্রয়োজনে জনগণের প্রত্যাশা পূরণ করানোর জন্য এসেছিলেন। জনগণ কিন্তু সেই জায়গা থেকে আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। শুধু জনগণ নয়, পুরো বিশ্ব আপনাকে সেইভাবে সম্মান দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলি, আজকে আপনাকে কিছু কিছু মানুষ এমনভাবে নিয়ন্ত্রণ করছে যে আপনার যেই ব্রেনের কারণে, যে কনসার্নের কারণে আপনি বিশ্বনন্দিত ডক্টর ইউনূস, সেই জায়গায় আজকে আপনি আর থাকতে পারছেন না। এবং আপনার কাছে যে যুবকদের দিয়ে এই 5ই আগস্ট তৈরি হয়েছে, সেই যুবকরাও আজকে বুঝতেছে না। এমনকি তাদের এই কণ্ঠের যে আওয়াজ, সেই আওয়াজও আপনার কাছ পর্যন্ত পৌঁছাতে দিতেছে না। এরা কারা? এদের উদ্দেশ্য কি? এরা কি চায়? স্পষ্টত বলে দিতে চাই, ডক্টর ইউনূস, আপনি যে 3-0 যেই বিষয় নিয়ে বাংলাদেশকে আপনি লোভ দেখিয়েছেন, আমি বলবো সেটা লোভ। আপনি বাংলাদেশের জনগণের এবং বিশ্বের জনগণের মনে যেই 3-0-র বিষয়ে আপনি যেই থিওরি দিয়ে আজকে আপনি নোবেল আবার দ্বিতীয়বার নোবেল পাওয়ার জন্য চিন্তা করতেছেন, সেইখানে যতক্ষণ না পর্যন্ত আপনি কার্যকরী না করতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত দেশের জন্য কিছু করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আমি বলবো আপনার এই 3-0 মানে এটা আসলেই জিরো। জিরো মানে হচ্ছে আপনি এটা মৃত, এটা সব সময় শূন্য না, এটা সব সময় হচ্ছে নিরসন না, এটা জিরো মানে সব সময় মুক্ত না, জিরো মানে কখনো কখনো এটা মৃত। আপনি এই জিরো যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রাসূলের দেওয়া বয়ান, ওনার দেওয়া কথা, যে বিনিময় প্রথা, যে এই বিনিময় প্রথা যতক্ষণ না পর্যন্ত আপনি চালু না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই 3-0 is a dead zero. আমি আপনার কাছে আকুল আবেদন করব, আমাদের এই যে বয়স সীমা, বাংলাদেশের বর্তমান সময়ের যে সমস্যা, সেই সমস্যার 90% সমাধান যদি আপনি হয়ে যাবে, যদি আপনি এই বয়স সীমা, আমাদের এই দাবিকে যদি আপনি প্রাধান্য দেন। আপনি খবর নিয়ে দেখেন এখানে যারা দাঁড়িয়ে আছে তারা কারা, আপনি যাদেরকে বলছেন, যাদের ম্যান্ডেটে আজকে আপনি ডক্টর ইউনূস, তারা একসময় এই 35 আন্দোলনের যে সৈনিকরা, তাদের পাশে দাঁড়িয়েই তাদের সেই শক্তি, যে শক্তি ছাত্র শক্তি বলছেন, যে ছাত্র শক্তি দল দাঁড়িয়েছিল, তাদের প্রথম শুরুয়াত কিন্তু এখান থেকে হয়েছিল। আজকে আপনি সচিবালয়ের সমস্যার সমাধান করতে পারছেন না। আজকে আপনি বহির্বিশ্বের সাথে বাংলাদেশের যে সম্পর্কে, সেই সম্পর্কের আজকে আপনি সমাধান করে আসেন, সেটা আবার ঝামেলা তৈরি হয়, সেটাও আপনি সমাধান করতে পারছেন না। আর কেন পারছেন না? আপনার দেওয়া কথা অনুযায়ী আপনি বলেছেন যে বয়স একটা ফ্যাক্ট, কিন্তু যতগুলো উপদেষ্টা রেখেছেন সবগুলো আপনি বয়স্কই রেখেছেন, না হলে আন্ডার বয়স, না হলে আপার বয়স। কারণ আপনি আপনার নিজের দেওয়ার কথাই আপনি নাই। আজকে যদি আপনি আপনার নিজের দেওয়া কথার ভিতরে থাকতেন, বা কেউ আপনার পাশে যারা আছে তারাও যদি আপনাকে এসে বলতো, তাহলেও সেটা আপনি আপনার মাথায় আবার এটাকে আপনি চিন্তা করতেন, কিন্তু তারা বলে না। তারা।